নরম হয়ে যাওয়া আম, অপুষ্ট আম অথবা পাকা আম, যে কোনো প্রকার আম দিয়েই তৈরি করা যাবে চটপটা, ভীষণ মজাদার আর মুখে মিলিয়ে যাওয়া আমের এই গোল ক্যান্ডিগুলো। আসসালামু আলাইকুম, স্বাগত Cooking lovers bd র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি আম দিয়ে ভীষণ চটপটা মজাদার একটি রেসিপি। এই ক্যান্ডিগুলো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা মিষ্টি ভাব অনুভূত হবে, একটু পরেই টক ঝাল মিষ্টি মুখের সঙ্গে মিলিয়ে যাবে, আর যখন পুরোটা গিলে ফেলবেন তখন একটা টক ভাব মুখের মধ্যে রয়ে যাবে। বিশ্বাস করেন, আমের এই গোল ক্যান্ডিগুলো খেতে এতটাই মজাদার, তৈরি করে রাখাও যাবে অনেক দিন পর্যন্ত। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির জন্য এখানে কাঁচা আম নিয়েছি। আমগুলো ধুয়ে নেয়ার পরে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আমগুলো বেশ কয়েকদিন ফ্রিজে ছিল, এ কারণে এরকম নরম হয়ে গেছে। তবে এই আচারের ক্ষেত্রে নরম আম, পাকা আম অথবা অপুষ্ট আম যে কোনো আম দিয়েই করতে পারবেন। আমগুলোকে এরকম ছোট করে টুকরা করে নিয়েছি। এবার আমগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারবেন। পানি ছাড়া মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আমি দুইবারে আমগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আমগুলো ব্লেন্ড করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম মিহি হবে। আমি কিন্তু ব্লেন্ড করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করিনি। একটা মশলা তৈরি করে নেয়ার জন্য একটি প্যানে নিয়েছি দুই চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ জিরা, এক চা চামচ মৌরি, এক চা চামচ ধনিয়া, দুটি সাদা এলাচ, চারটি শুকনা মরিচ আর একটি তেজপাতাকে আমি ছোট করে কেটে দিলাম। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। মশলাগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিব, তারপরে মশলাগুলোকে গুঁড়া করে নিব। একটা প্যানে দুই থেকে তিন টেবিল চামচের মতো সরিষার তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা আমগুলো। মিডিয়াম হাই হিটে তেল এবং আমগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমগুলোর যখন একটু পানি টেনে আসবে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, কাশ্মীরি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, যে ভাজা মশলাটা তৈরি করলাম সেই মশলা থেকে এক টেবিল চামচ, বিট লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
প্রথম অবস্থায় এরকম আম থেকে পানিটা শুকিয়ে নিতে হবে। প্রথমে যদি গুড় বা চিনি দেওয়া যায় তাহলে পানিটা অনেক বেশি ছাড়বে, এ কারণে আমি প্রথমে আমের পানিটাকে শুকিয়ে নিচ্ছি। একটু পরপরেই মিশিয়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এই ক্যান্ডিগুলোকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে চাইলে এখানে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকাটাকে দিতে হবে। তবে যদি সঙ্গে সঙ্গেই খেয়ে ফেলেন তাহলে আর দেওয়ার দরকার নেই। আমের পানিটা বেশ খানিকটা টেনে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম পৌনে এক কাপের মতো গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। গুড়টা দেওয়ার পরেই দেখবেন যে মিশ্রণটা আবারও বেশ খানিকটা নরম হয়ে যাবে। এখন কাজ হচ্ছে শুধু এটাকে মিশিয়ে নেয়া। ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা ঘন হয়ে একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। বেশি সময় না নাড়লেই দেখবেন যে প্যানের সঙ্গে লেগে যাবে। আর এই আচারটা কিন্তু ননস্টিকের প্যানে করলেই বেশি ভালো হয়। আমি মিডিয়াম হাই হিটে রেখেই আচারটা করে নিয়েছি। লো হিটে করলে অনেক বেশি সময় লাগবে, আর যদি চুলার আঁচ বাড়িয়ে করেন তখন এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। নিচে লেগে গেলে কিন্তু ক্যান্ডির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। বেশ অনেকটা সময় একই রকমভাবে মিশিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একেবারে কমে এসেছে, আর এর মধ্যে যে পানি ছিল পুরোটাই শুকিয়ে গেছে। আমার মনে হলো যে লবণটা একটু কম হয়েছে, তাই সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ অনেকখানি ভালো আসে। দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়া, আমি আরও দেড় চা চামচের মতো দিলাম। প্রথমে যে মশলার গুঁড়াটা দিয়েছিলাম এটা রান্না হতে হতে স্মেলটা কমে আসে, তাই শেষে মশলার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এখন ডোয়ের মতো হয়ে গেছে। আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা ডিশের মধ্যে ঢেলে নিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। এটাকে পুরোপুরি ঠান্ডা করার দরকার নেই, পুরোপুরি ঠান্ডা করলে শক্ত হয়ে যায়। এ কারণেই হালকা গরম থাকা অবস্থাতেই ক্যান্ডিগুলোকে তৈরি করে নিতে হবে। প্রথমে কিছুটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ করে নিতে হবে। আর উপরের যে মিশ্রণগুলো শক্ত হয়ে যাবে এগুলোকে আগে নরম করে নিতে হবে, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। হাতে একটু সরিষার তেল লাগিয়ে নেবেন, এতে করে খুব সহজেই করে নেওয়া যায়। এরকম করে শক্ত দলাগুলোকে ভেঙে নিতে হবে। এরপরে দুই হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ করে নিতে হবে। আমি সবগুলো ক্যান্ডিকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়া চিনি। আমি চিনিকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু ভাজা মশলার গুঁড়া। এবার এই গুঁড়া চিনিতে ক্যান্ডিগুলোকে ভালো মতো গড়িয়ে নিতে হবে। সবগুলো আমের ক্যান্ডি যাতে গুঁড়া চিনিতে কোট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই তো সবগুলো কোট করে নিয়েছি। এবার এগুলোকে কাচের বয়মে রেখে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে এগুলো খুব বেশি দিন যাবে না, কারণ এগুলো একটা খেলে মন ভরবে না। একটা খেলে তিন চার পাঁচটা একবারেই খেয়ে ফেলবেন। টক ঝাল মিষ্টি এই আমের গোল ক্যান্ডিগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।